টান লাগলে সব শালা।
আজকে ইউটিউবে স্ক্রল করতে করতে একটা ট্রেলার দেখে ফেললাম। ট্রেলারটার নাম হইতেছে, ট্রেলারে যে এইটা আসতেছে সেটার নাম হইতেছে খালিদ। খালিদ একটা সিরিজ, এটা হইতেছে আমাদের পলাশ সাহেব, যারে আমরা সবাই ব্যাচেলার পয়েন্টে দেখছি, সেই বিষয়টা নিয়ে কথা বলতে আসছি। আর আসছি আমাদের তাণ্ডব সিনেমার ফার্স্ট লুক নিয়ে শাকিব খানের। তো কালকেই আমি কিন্তু তাণ্ডব নিয়ে রিভিউ করে ফেলতাম, কিন্তু আমি করতে পারিনি। তার প্রথমত কারণ হইতেছে যে আমাদের যে এই যে একটা গান আসছিল চাঁদ মামা, তো এই চাঁদ মামা গানের রিভিউ কইরা আমি যখনই এটা পোস্ট করতেছি কপিরাইট, যখনই পোস্ট করতেছি কপিরাইট, এটারে 4-5 বার কপিরাইট আমার ক্লিয়ার করে তারপরে যে এটা ইউটিউবে পোস্ট করা লাগছে, যার কারণে আমি বহুত প্যারায় ছিলাম। তা হয়েছে অবশ্যই সে পোস্ট, এটা নিয়ে আমি খুশি। ওয়েল হ্যালো, আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলো এই বিষয়টা নিয়ে কথা বলি। তো সর্বপ্রথমে আমি বলবো শাকিব খানের যে ফার্স্ট লুকটা সেটা নিয়ে। তো শাকিব খানের যে ফার্স্ট লুকটা ছিল, ফার্স্ট লুকটা ভাই এক কথায় বলতে গেলে অসাধারণ ছিল। অসাধারণ কী কারণে বলতেছি ভাই, সর্বপ্রথম কথা এটা যে ভাই ডিরেক্টররা আমাদেরকে নিঃশ্বাস নিতে দিবে না, ঠিক আছে? কারণ একের পর এক, একের পর এক, একের পর এক ভাই ধামাকা ছাড়তেই আছে। তো নিঃশ্বাস নিতে হয় মানুষের ভাই, নিঃশ্বাস নিতে হয়। এমন একটা ইন্ডাস্ট্রি যে ইন্ডাস্ট্রিটাতে কয়দিন আগে পর্যন্ত আমরা বস্তা পচা সিনেমা দেখা অপমান করতাম, সেই ইন্ডাস্ট্রিতে এখন একের পর এক কোয়ালিটি সম্পূর্ণ কাজ আসতেছে। তো এটার জন্য ভাই প্রশংসা তো করাই লাগে। তো সর্বপ্রথমত যে এই যে পোস্টারটা, এই পোস্টারটাতে একটা জিনিস দেখায়, শাকিব খানের চুল একেবারে ছোট ছোট থাকে, অন্যান্য জায়গার মতো অত বড় থাকে না, পুরোপুরি ছোট থাকে, সিগারেট একটা মুখে। এটা তো তার এখন বর্তমানে আপডেট, মানে এটা তার রেগুলার লুক হয়ে গেছে সিগারেট মুখে, কারণ লাস্ট কয়েকটা সিনেমার ভিতরে তারা শুধু সিগারেট মুখে স্টাইলেই দেখছি, তো এই কারণে বললাম এই জিনিসটা। তারপরে যে একটা দেখলাম যে একটা গান হাতে নিয়ে এইভাবে দাঁড়ায় থাকে, তার চারপাশে আগুন জ্বলতেছে ব্যাকগ্রাউন্ডে। তো এটাতে দেখা বোঝা যায় যে এই মানে এই যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটার ভিতরে প্রচুর আগুন আছে। একবার যদি সেটা জ্বলে তাহলে আর নিভা সম্ভব না, আর ঠান্ডা থাকলে ঠান্ডাই আছে, কিন্তু যদি একবার জ্বললা উঠে তো নিভা সম্ভব না। এই জিনিসটা এই ক্যারেক্টারটারে ভালো মতো দেখায়, বুঝাইতেছে। এখন শুধু পোস্টারের উপরে তো ভাই আমরা অনেক কিছু বলতে পারি না, তবে আমি চাইছিলাম যে ফার্স্ট লুকটা যাতে বরবাদ টাইপের বা যে ছিল আমাদের যে তুফান ছিল এরকম টাইপের কিছু একটা হোক, কিন্তু সেটা করে নাই, শুধু একটা পোস্টার দিছে। কারণ এতগুলো সিনেমা আসতেছে, এর ভিতরে যদি এই আকর্ষণ যদি আবার তাণ্ডবের দিকে টানে সেটা উচিত হবে না, যার কারণে এটা বুঝে রায়হান রাফি এটা করছে। তো এটার জন্য রায়হান রাফি স্যালিউট ভাই, অন্যান্য মানুষের সম্মান দেখানোর জন্য। তো এখন আসি আমি খালেদ এই সিনেমাটার বিষয় নিয়ে। এটা একটা সিরিজ হবে, ওয়েব সিরিজ হবে আমার মেবি। তো এটার ভিতরে পলাশে দেখছি যে নাকি আমরা তারে সারা জীবন তাদেরকে কমেডি বা এমনি সময় নাটকের সময় দেখছি, ব্যাচেলার পয়েন্টে এই সব জায়গাতে তাদেরকে দেখছি। বিশ্বাস করবেন না ভাই, একটা বারের জন্য মনে হয় না পুরা ট্রেলার দেখা যে এই পলাশ সেই পলাশ। এখানে সে একজন বক্সার থাকে, কোনো একটা কাজ হয়ে যায় তার হাত দিয়া, যার কারণে সে জেলে থাকে, জেলে থেকে সে আরো ভয়াবহভাবে সে বক্সার হয়ে আসে। আইসা এখানে সে তার একের পর এক শত্রু হয়। একটা জায়গায় যে একজন মানে তারই মা, এটা সৎ মা না আপন মা সেটাই আমি বুঝলাম না, সে চিল্লায় বলতেছে আমার ছেলের যদি কিছু হয়ে যায় তাহলে তোমাদের বাপ ছেলে দুইজনে একজনেরও ছাড়বো না। আর পলাশ তখনই চলে যায় যে আমার ছোট ভাই কোথায় বল। তো মনে হইতেছে সেটা তার সৎমাই হইতে পারে, মেবি হইতে পারে, নাও হইতে পারে, আমি জানি না। তো ইন্টারেস্টিং একটা বিষয়, ঠিক আছে। তারপরে এখানে যে ভিলেনটা দিচ্ছে, সঠিক আমি তার নাম জানি না, কিন্তু ভাই অসাধারণ ফাইটিং স্কেল আছে ভাই। কবে থেকে চাইতাছিলাম যে hand to hand fighting scale আলা কোনো মুভি আসুক, যেটাতে গান থাকবে না, কোনো কুপাকুপি থাকবে না, কিছু থাকবে না, থাকবে শুধু হাতের ফাইটিং থাকবে, ঠিক আছে। তো এই জিনিসটা আসলে আমি অবাক হয়ে গেছি যে আসলে পলাশ এইরকম স্কেলের ফাইটিং শিখলো কবে ভাই। ওইটা দেখে সবার আগে অবাক হইছি, ঠিক আছে। তার বডি ট্রান্সফর্ম দেখছো, একসময় তার থলথলে ভুঁড়ি ছিল, কিন্তু বডি ট্রান্সফর্ম করছে কি ভাই, অসাধারণ গজব ট্রান্সফর্ম ছিল এটা। এরকম কন্টেন্ট দরকার বাংলাদেশে, বেশি বেশি এরকম কন্টেন্ট দরকারই। তারপরে এখানে সাফা কবিররা দেখাইছে, তবে সাফা কবিররা তো ওইভাবে দেখাই না, শুধু একটা পোর্শনে তারা দেখাইছে, এইটুকুই শেষ, আর কিছু জানি না এটার বিষয় নিয়ে। তবে ওভারঅল যদি বলতে যাবে, ট্রেলারটা আমার খুবই ইমপ্রেস করছে, খুবই ইমপ্রেস করছে। কারণ এইরকম ধরনের ট্রেলার ভাই সচরাচর আসে না, যেটা শুধু হ্যান্ড টু হ্যান্ড একটা কমব্যাট থাকবো, যে জিনিসটা আমাদের বাংলাদেশি সিনেমাতে নাই। একটা সময় রুবেল সাহেব ছিল, সেই করছিল, এখন আইসা এত বছরের পরে আইসা সে এইটা করতেছে, এই আমাদের পলাশ। তো এটার জন্য ভাই তোমাদেরকে স্যালিউট ভাই, এরকম একটা কাজ করার জন্য। অবশ্যই ভাই এই কাজগুলো আরও বেশি বেশি চাই আমরা। চাই আমাদের মেগাস্টার শাকিব খানও এরকম কাজ করুক, আফরান নিশোরে দিয়ে এরকম কাজ করানো হোক, সিয়াম আহমেদ দিয়ে করানো হোক, আমাদের আরও নায়ক আছে ভাই তাদেরকে দিয়ে এইসব কাজ করানো হোক। আমি চাই এগুলো আরও বেশি বেশি আসুক, যাতে এগুলার প্রতি কিন্তু বর্তমানে এইসব কন্টেন্ট কিন্তু খুবই বেশি চলে বাংলাদেশে। ভালো মতো দেখবা ইউটিউবে কিন্তু এইসব কন্টেন্ট বাংলাদেশের মানুষ প্রচুর দেখে। তো এই কারণে আমি বলতেছি যে এরকম কন্টেন্ট আনা দরকার। দেখবা সিনেমা হলে ভাই জায়গা দিতে পারবে না, সিনেমা হল আগে থেকে অনেক গ্রোথ করবে। তো এইসব কন্টেন্ট একটু বেশি বেশি করে যাতে আসে। ওয়েল, এইটুকুই তো ছিল বলার। তোমাদের আর কি মন্তব্য অবশ্যই জানাইতে পারো এই দুইটা বিষয় নিয়ে। আমার তো ভাই একই মন্তব্য ভাই। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। ঈদ বোনাস হিসাবে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? ঈদ বোনাস হিসাবে সাবস্ক্রাইবটা করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।